আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার, কি অবস্থা? বসেন।
এই তো
কি চাচ্ছিলেন স্যার?
ভাই eight four zero G seven I seven I five ten gen.
G আচ্ছা বসেন। এইটা হচ্ছে যে আপনার eight four zero G seven I five ten জেনের এই ল্যাপটপটি হচ্ছে, এইটার মডেল হচ্ছে eight four zero G seven I five ten gen, সেটা তো আপনিও জানেন। আর এটা RAM হিসেবে পেয়ে যাবেন ষোলো জিবি RAM আর পাঁচশো বারো জিবি এসএসডি। একদম দেখেন আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনে, আপনি একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। Fourteen inch full H D display, backlight keyboard সহ। আর এটা বেজেলটা পাবেন ন্যানো বেজেলের। আর এটার সাথে স্যার আপনি ব্যাকলাইট কিবোর্ড সহ পেয়ে যাবেন। আর সিকিউরিটি পারপাস আপনি এটার সাথে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। আপনি দেখেন স্যার কি ধরনের কাজ করতে চাচ্ছেন?
আচ্ছা, আমি যে আমি যেটা নেব, ঠিক আছে, এটা আমি কি কি চেক করে নেব, আমার একটু চেক জিনিসটা দেখাই দিলে বেস্ট হবে।
জি হ্যাঁ, ওইটা আমি আপনাকে চেক করে দেবো। আপনি কি ধরনের কাজ করবেন স্যার?
এই আপনার সফটওয়্যারিং।
আচ্ছা স্যার, এটা হচ্ছে বেসিক্যালি দেখা যায় আপনার লো যে কাজগুলো আছে, অফিসিয়াল কাজ সহ শুরু করে আপনার হাই রেঞ্জের যে হাই প্রোফাইলের যে কাজগুলো আছে, যেমন দেখা যায় ভিডিও এডিটিং, গ্রাফিক্স, এইসব কাজ, অটোক্যাডের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। যেহেতু এটা ষোলো জিবি RAM আছে, সেক্ষেত্রে আপনার এটা পারফরমেন্স আরও বেটার পাবেন। আর এসএসডি যেহেতু আপনার পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে, এনভিএমই হচ্ছে যে আপনার S S D, M dot two S S D আছে, তারপর সাটা এসএসডি আছে, তারপর হচ্ছে এনভিএমই। এনভিএমই এসএসডিটা হচ্ছে একদম লেটেস্ট এসএসডি। আর আপনি যেহেতু একটা ল্যাপটপ পারচেস করবেন, কারণ আপনি টাকা দিয়ে অনেক কষ্টে টাকা দিয়ে ল্যাপটপটি পারচেস করবেন, আর ল্যাপটপটি পারচেস করার আগে আপনার কিছু কিছু যে জিনিসগুলো আপনার চেক করতে হবে, ওইগুলো আমি আপনাকে দেখিয়ে দেবো যে আপনার কী কী জিনিসগুলো চেক করতে হবে। ফার্স্টে আমরা এটা কনফিগার দেখব, ঠিক আছে? এটা কনফিগার দেখব, কন্ট্রোল শিফট এসকেপ দিয়ে এটা কনফিগার দেখব, পারফরমেন্সে যাবো। পারফরমেন্সে গেলে আমরা এরকম একটা ইন্টারফেস পাবো। ইন্টারফেস এটার এই দেখেন স্যার, এটা প্রসেসর হিসাবে core i five ten generation processor, one point seven zero gigahertz থেকে বেজ স্পিড, ঠিক আছে? আর এটার four core eight thread six M B cache সম্বলিত প্রসেসর, এটা আপনি মাল্টিটাস্কিং করতে পারবেন। তারপরে যে আমরা RAM পেয়ে যাব ষোলো জিবি RAM, ডিডিআর ফোরে ছাব্বিশশো ছেষট্টি বা সাতষট্টি বাসের একটি স্লটে, দুইটি স্লটের মধ্যে একটি স্লটে আপনারা ষোলো জিবি পেয়ে যাবেন। আর আপনি চাইলে আরেকটা ষোলো জিবি অ্যাড করতে পারবেন, সেই স্লটটাও আছে। আর এসএসডি হিসেবে পেয়ে যাবেন পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। আপনি চাইলে স্যার আপনার যদি স্টোরেজের দরকার হয়, সেক্ষেত্রে আপনি এটা আরও আপডেট করতে পারবেন, ওয়ান টিবি টু টিবি আপনি আপডেট করতে পারবেন। আর এটার ওয়াইফাই হিসাবে পেয়ে যাবেন, ওয়াইফাই পেয়ে যাবেন সিক্স, ওয়াইফাই সিক্স পাবেন। আর এটার গ্রাফিক্স পাবেন seven point nine eight G B graphics, ঠিক আছে?
স্যার। তারপরে যে চেকগুলো করতে হবে, যেমন দেখা যায় কিবোর্ড চেক, ডিসপ্লে চেক, তারপর আপনার ব্যাটারি চেক, সিস্টেম ইনফরমেশন, এগুলো আমি আপনাকে এক এক করে দেখিয়ে দেবো। আর আপনার ল্যাপটপ কেনার ক্ষেত্রে আপনার দেখা যায় এগুলো হচ্ছে মেইন চেক, আর বাকি চেক আপনি পনেরো দিন আমাদের যে ওয়ারেন্টি পিরিয়ড আছে ওটা আপনি কাজ করে চেক করবেন। আর আমি এখান থেকে আপনার টোটালি দেখা যায় একটা ল্যাপটপ ইউজ ল্যাপটপ পারচেস করার আগে যে চেকগুলো করতে হয় বেসিক্যালি ওই চেকগুলো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আর আপনি দেখেন এখানে আমাদের সফটওয়্যার দেওয়া আছে স্যার, কিবোর্ড চেকের, কিবোর্ড চেকের সফটওয়্যার দেওয়া আছে, আমরা দেখ দেখেন আপনি, ঠিক আছে, ওকে স্যার, একদম কিবোর্ডগুলো সব ওকে আছে। আপনি দেখেন এটা হচ্ছে কিবোর্ড চেক। আপনি যদি সফটওয়্যার অনেক সময় আমরা সফটওয়্যার দিয়ে রাখি, অনেক সময় আপনি চাইলে গুগলেও গিয়ে অনলাইন সার্চ করে আপনি এটা ই করতে পারবেন। তারপরে যে চেকটা করব আমরা ক্যামেরা চেক, ওয়েবক্যাম দেখতে পাচ্ছেন, ওয়েবক্যাম ওকে আছে, ওয়েবক্যাম একদম ওকে আছে, ঠিক আছে। তারপরে এটার আপনি যে এটা হবে, এটার যে এসএসডি হেলথ, কারণ আমরা জানি এসএসডিটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এসএসডির হেলথ যদি ভালো না থাকে তাহলে আপনার দেখা যায় এই ল্যাপটপটিতে আপনি ওইভাবে স্মুথলি কাজ করে আর শান্তিতে কাজ করতে পারবেন না আপনি। এটা হচ্ছে এসএসডি হার্ড ডিস্ক সেন্ট্রাল আপনার সফটওয়্যার, এটা আপনি আগে ইনস্টল করবেন, ইনস্টল করলে দেখতে পারবেন স্যার। এটার এসএসডি হেলথ আছে ninety two percent, ninety two percent মানে এক্সেলেন্ট, একশো পার্সেন্টের মধ্যে আপনার ninety two percent S S D health আছে, এটা এক্সেলেন্ট স্যার। তারপরে আমরা স্ক্রিন টেস্ট করব, ঠিক আছে, স্ক্রিন টেস্ট করব। স্ক্রিন টেস্ট আমরা এখান থেকে না করে গুগল থেকে করি, গুগল থেকে করলে আপনার বেটার হবে। এটা রেডি করা হচ্ছে তো মাত্র, online display test, online display test, ঠিক আছে। এই দেখেন এখানে আপনি তেরোটার মতো একটা এই অপশন পেয়ে যান। তেরোটার মধ্যে আপনি দেখা যায় ডিসপ্লেতে কোনো ফাঙ্গাস বা কোনো দাগ, কোনো ফাটা এগুলো আছে কিনা এগুলো আপনি দেখতে পারবেন। এই দেখেন আপনি সুন্দর করে একটু চেক করেন, দেখেন আপনি একটা একটা, হ্যাঁ একটা একটা করে নিচে যান আর এটা চেক করেন।
ঠিক আছে। তারপরে যে আমাদের যে চেকটা করতে হবে, তারপরে আমরা আপনার চেক করব এটা ব্যাটারি।
ব্যাটারি ব্যাটারিটা
ব্যাটারির দেখা যায় ব্যাটারি আমরা সিএমডি থেকেই করতে পারি, সিএমডি থেকেই আমি দেখাই, কারণ দেখা যায় আপনি এই সফটওয়্যারে সে আপনি নাওই করতে পারেন, সিএমডি থেকেই আমি আপনাকে দেখাই। W R C F G slash battery report P O W C G sir দেখেন এটা আপনার ফুল চার্জ ক্যাপাসিটি আর ডিজাইন ক্যাপাসিটি। ডিজাইন ক্যাপাসিটি আছে তেপান্ন হাজার পনেরো আর ফুল চার্জ ক্যাপাসিটি আছে চল্লিশ হাজার একশো নব্বই। আর এটা পার্সেন্টেজ হচ্ছে আপনার তিরাশি পয়েন্ট ফোর, আপনার তিরাশির পার্সেন্ট উপর আপনার ব্যাটারি হেলথ আছে। এটা আপনি দেখা যায় আনুমানিক আপনি চার ঘন্টা প্লাস আপনি ব্যাটারি পেয়ে যাবেন, ব্যাকআপ পেয়ে যাবেন এই ল্যাপটপতে। তারপরে যে আমরা যে এটা দেখবো সিস্টেম ইনফো, আমরা এখানে আসবো, এখানে এসে আমরা সিস্টেম ইনফরমেশন লিখবো। সিস্টেম ইনফরমেশন লিখলে আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন? আপনি এখানে বাকি এগুলো দেখতে পাবেন, এটা মডেল, রিয়ালিটি এগুলো দেখতে পারবেন। হুম কোর I ফাইভের ten generation, BIOS version, BIOS সবগুলো এখানে দেখতে পারবেন, RAM ষোলো, ঠিক আছে। তারপরে যে বিষয়টা হচ্ছে, তারপরে বিষয়টা হচ্ছে এটা আপনি সিএমডি থেকেও দেখতে পারেন, কমান্ড প্রম্পট থেকে। এটা হচ্ছে সিস্টেম ইনফো ডট, এখানে আপনার দেখা যায় পুরো এই সিস্টেম ইনফরমেশনের পুরো জিনিসটাই আপনি এখানে দেখতে পাবেন, ঠিক আছে। এই বিষয়গুলো হচ্ছে আপনি ল্যাপটপ কেনার ক্ষেত্রে যদি আপনি সবসময় সচেতন থাকেন, এই জিনিসগুলো যদি দেখে নেন, তাহলে আপনার আর পরবর্তীতে কোনো হ্যাসেল হবে না। স্যার এই ল্যাপটপটি আপনি এখন দেখেন, আমি আপনাকে সবগুলোই চেক করে দিয়েছি, দেন আপনি এই ল্যাপটপে দেখেন।
সাউন্ড দেখা হলো না।
হ্যাঁ, সাউন্ডটা আপনি গুগলও গিয়ে দেখতে পারেন, অথবা এখানে একটা আপনি কম কন্ট্রোল প্যানেল, কন্ট্রোল প্যানেল লিখে এখানে আপনি সাউন্ড, এটা হচ্ছে আপনার দেখা যায় হার্ডওয়্যার ভাবে একদম সাউন্ড চেক করা, ঠিক আছে, হার্ডওয়্যার ভাবে সাউন্ড চেক করা। এটা আপনার দেখা যায় একদম অথেন্টিক সাউন্ড আপনি পেয়ে যাবেন। এখানে দিবেন, ঠিক আছে, লেফট সাইড রাইট সাইড, এটা সাউন্ডগুলো ওকে আছে। এখন দেখেন স্যার ল্যাপটপটার আউটলুকটা আপনি দেখেন, আউটলুকটা দেখে আপনি এই ল্যাপটপটি আমাদের থেকে দেখেন রিজনেবল প্রাইস করে দিব আমি আপনাকে, প্রাইস নিয়ে কোনো সমস্যা নেই।
না, আউটলুক তো ঠিক আছে, আউটলুক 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 ঠিক আছে, আউটলুকের সমস্যা না। আমি আর একটু মনে করেন যে আর একটু বেটার জিনিসটা দেখলে ভালো হইতো না, মানে আর একটা আর একটা প্রোডাক্ট দেখলে জিনিসটা আরো ভালো হয়।
আর একটু বেটার বলতে বেটারের শেষ নেই আপনার, আমাদের কাছে আরও কোয়ান্টিটি আছে, আপনি চাইলে আরও কোয়ান্টিটি দেখে নিতে পারবেন স্যার। আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি আছে, আপনি চাইলে এই ইউজ কোয়ান্টিটি দেখে নিতে পারবেন। আমাদের কাছে অ্যানাদার পিস আছে, আপনি দেখে নিতে পারবেন।
চার্জ নাই এটা।
এইটা আমি চার্জে লাগিয়ে দিচ্ছি।
আহ, এটা প্রাইসটা কেমন রাখা যাবে?
এটার প্রাইসটা পড়বে স্যার, আমরা দেখা যায় আস্কিং করে দেখা যায় সাঁইত্রিশ আটত্রিশ হাজার টাকা, কিন্তু আপনার জন্য আমরা থার্টি ফাইভ থাউজেন্ড পর্যন্ত করতে পারবো স্যার।